কাজ শিখে বাইরে যাওয়ার ইচ্ছা আছে আমার।
আমরা এখান থেকে শেখার পরে ইন্টার্নশিপ করতে পারবো। ওনাদের নিজস্ব 15-16টা দোকান আছে যেহেতু।
আজকে জাম্পারিং করছে, এগুলো আমরাই প্রোভাইড করি। এর পাশাপাশি জাম্পারিং ওয়্যার, তারপরে আপনার বিজিএ পেস্ট আর ইকুইপমেন্ট আমরা প্রোভাইড করছি।
ওকে। হুম।
মূলত আসছিলাম অন্য একটা প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা।
ফিজিক্যালি যখন মোতালেব প্লাজায় আসছি, আসার পরে দেখলাম যে ম্যাক্সিমাম আউটলেট গুলাই আইফিক্স ফাস্ট।
হুম হুম।
এখানকার পরিবেশ বলেন, তারপরে মেন্টরদের ব্যবহার, সবকিছু মিলায় প্লাস হচ্ছে প্রত্যেকটা স্টুডেন্টকে আলাদা আলাদা পার্ট সেট আপ দেওয়া, আমার মনে হয় না অন্য কোনো ট্রেনিং সেন্টার পাচ্ছেন।
হুম। ওকে।
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, আমি Sanjida Islam Kabita, trainer iFix training centre.
আচ্ছা, আইফিক্স ফাস্ট খুবই পরিচিত একটা নাম বাংলাদেশে, এখন খুবই মোবাইল জগতে খুবই পরিচিত হয়ে গেছে। আর এটা একটা ট্রেনিং সেন্টার আমরা দেখতেছি। কি কি ট্রেনিং আপনারা এখানে মূলত দিয়ে থাকেন?
আমাদের এখানে মূলত মোবাইল সার্ভিসিং এর ওপর ট্রেনিংটা করানো হয়।
আচ্ছা।
এটা তিনটা কোর্স হয়ে থাকে, একটা হচ্ছে বেসিক, বেসিক টু অ্যাডভান্স, আর আইফোনের অ্যাডভান্স কোর্স হয়ে থাকে এটা।
হ্যাঁ। আচ্ছা, আমরা কিন্তু একটা ল্যাবে এখন চলে আসছি আইফিক্স ফাস্টের, যারা কিনা ট্রেনিং দিচ্ছে বিভিন্ন ধরনের মোবাইলের সমস্যা থেকে শুরু করে মোবাইলের যাবতীয় যে বিষয়গুলো থাকে সার্ভিসিং এর ক্ষেত্রে, তারা কিন্তু এই ট্রেনিংটা দেয়। আচ্ছা আপু, এইখানে যারা ট্রেনিং নিচ্ছেন কতদিনের কোর্সে এরা মূলত ট্রেনিংটা নিচ্ছেন আর কি?
এটা আমাদের 25তম ব্যাচ, তারা বেসিক কোর্সটা শুরু করেছে। আজকে তাদের হচ্ছে বেসিক জাম্পারের ক্লাসটা চলতেছে।
আচ্ছা।
তো আমাদের মূলত বেসিক কোর্সটা 3 মাসের হয়ে থাকে, 2 মাস 10 দিনে তাদের ক্লাস হয়ে থাকে, আর বাকি যে 20 দিন থাকে সেটা তাদের ইন্টার্নশিপের জন্য।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
আমাদের মোতালেব প্লাজায় 16টার বেশি আউটলেট আছে, শপ আছে, দক্ষ টেকনিশিয়ানের কাছ থেকে তারা হচ্ছে ইন্টার্নশিপ করার সুযোগ পাচ্ছে ফ্রিতে।
হ্যাঁ। আচ্ছা, তার মানে হচ্ছে ট্রেনিং এর শেষে ইন্টার্নশিপ থেকে শুরু করে যাবতীয় যে প্রয়োজন অথবা যাবতীয় যে সহযোগিতা, এটা আপনারাই মূলত এখানে করেন।
জি,
আজকে এনাদের কততম ক্লাস চলতেছে?
আজকে এরা হচ্ছে ব্যাচ 25তম, আর এদের প্রায় 15-20 দিন হয়ে গেছে তারা ক্লাস করতেছে বেসিকের।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, 15-20 দিন হয়ে গেছে এবং এদের যে ট্রেনিং এর মেয়াদ এটা শেষে এরা আবার ইন্টার্ন করতে পারবে আপনাদের এই প্রতিষ্ঠানে।
জি,
আমরা জানি যে আপনাদের অনেকগুলা সার্ভিস সেন্টার আছে, সেখানে এরা এনারা করতে পারবে। আচ্ছা আপু, আমি একটু এনাদের কয়েকজনের সাথে কথা বলতে চাই, এরা কোত্থেকে আসছে আমি একটু কথা বলবো ওনাদের সাথে। এখানে এক ভাই দেখতেছি খুবই মনোযোগ দিয়ে কাজ করতেছে। ভাইয়া, আপনি কোত্থেকে আসছেন মূলত এখানে ট্রেনিং নিতে?
জি, আমি সালমান হোসেন পাটোয়ারি, আমি ফেনী থেকে আসছি।
ফেনী থেকে? ফেনী থেকে এত দূর চলে আসছেন ঢাকায়, শুধু ট্রেনিং এর জন্যই আসছেন এখানে?
জি, ট্রেনিং এর জন্য আসছি।
আচ্ছা আচ্ছা, কতদিন হয়েছে আপনার ক্লাসের বয়স?
আমাদের আজকে 15-16 দিন হয়ে গেছে অলরেডি।
আচ্ছা, আপনি কি কাজ করতেছিলেন এখানে একটা?
আমি এখানে সোল্ডারিং করতেছিলাম, জাম্পার ক্লাস চলতেছে আজকে আমাদের।
আচ্ছা, এইটা কি এইখানেই প্রথম, মানে এর আগে কি কোথাও কাজ শেখা হয়েছে কিনা?
না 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 না, এখানে।
মানে এই কয়দিনের মধ্যেই এতটুকু কাজ শিখছেন আর কি।
জি জি জি,
মূলত কিভাবে এই ট্রেনিং সেন্টারের সন্ধান পাইছেন আপনি?
এটা আমি ফেসবুকের মাধ্যমে দেখছিলাম।
ভিডিওর মাধ্যমে মূলত পাইছেন আর কি।
জি জি, ভিডিও।
ভিডিও দেখে ফেনী থেকে ঢাকায় আসছেন ট্রেনিং নেওয়ার জন্য।
জি জি,
ভবিষ্যৎ কি প্ল্যান করতেছেন এই শেখার পরে কাজটা?
ভবিষ্যতে কাজ শিখে বাইরে যাওয়ার ইচ্ছা আছে আমার।
আচ্ছা, মানে দেশের বাইরে যাবেন, সেখানে স্বাবলম্বী হয়ে যাইতে চাইতেছেন আর কি, মানে দক্ষ হয়ে।
জি জি জি।
অনেকে তো কাজ না শিখেই বিদেশে চলে যায়, তা আপনি কেন কাজ শিখতেছেন?
না, হ্যান্ড স্কিল থাকলে সুবিধা হয় কি, মানে ওখানে যায় আর মানে কাজ খোঁজার যে একটা প্যারা ওইটা নিতে হয় না, মানে কাজ জানা থাকলে চাকরিটা ইজি আর কি, যে কোনো জায়গায়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, খুবই ভালো প্ল্যান, এবং সেজন্য সে আগে থেকে দক্ষ হয়ে তারপর বিদেশ যাওয়ার চিন্তা করতেছে।
জি জি
ধন্যবাদ, আপনি কাজ করতেছিলেন, কাজ করেন তাহলে।
জি।
এখানে কিন্তু আরো এক ভাই কাজ করতেছে, ইনি মনে হয় একটু ডিফারেন্ট টাইপের কিছু করতেছে। ভাই, আপনি কোত্থেকে আসছেন, আপনার নামটা একটু বলেন আমাদের।
আসসালামু আলাইকুম, আমার নাম মেহরাব হোসেন রুবেদ, আমার বাসা হচ্ছে নোয়াখালী।
হ্যাঁ, নোয়াখালী।
জি জি জি।
আচ্ছা, নোয়াখালী থেকে এখানে আসছেন কাজ শেখার জন্য। আচ্ছা, কতদিন হইলো কাজ শিখতেছেন এখানে?
আমাদের 15-16 দিন, আমরা সবাই তো এক বেশ, সবারই একসাথে কাজ হচ্ছে।
সবাই একসাথে কাজ করে, এখানে যারা ব্যাচে কাজ করতেছে সবাই একই সাথে ভর্তি হচ্ছে, তাই তো?
জি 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 ভাইয়া।
আচ্ছা ভাই, আপনি তো নোয়াখালী থেকে আসছেন, ঢাকার বাইরে থেকে আসছেন।
জি
অনেক প্রতিষ্ঠান আছে এরকম যারা কিনা কাজ শিখায়, ট্রেনিং সেন্টার, এইখানে কেন আসলেন?
জি জি, আমি নিজেও দুই জায়গায় গেছিলাম, বাট ওনাদের যে ফ্যাসিলিটিস গুলা ওগুলো অনেক ভালো, বা ওনাদের কাজ আমরা এখান থেকে শেখার পরে ইন্টার্নশিপ করতে পারবো।
আচ্ছা, হ্যাঁ,
ওনাদের নিজস্ব 15-16টা দোকান আছে, যেহেতু আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট।
আচ্ছা আচ্ছা
তো সেই হিসেব থেকে আমার এখানে আসা এবং এসে দেখতেছি স্যার বা আমাদের এখানে কাজের কোয়ালিটি অনেক ভালো, এই জন্য ভাইয়া।
আচ্ছা, বলতেছিলেন কোয়ালিটি ভালো। এই কয়দিন যে কাজ শিখলেন, আপনি যে মনে মনে যেটা ভাবছিলেন যে এই প্রতিষ্ঠানে গেলে, আইফিক্সে গেলে আমি এই কাজটা শিখতে পারবো, এই সুবিধা পাবো, সেটা পাচ্ছেন কিনা আসলেই?
জি ইনশাল্লাহ, আমাদের স্যাররা আমাদের যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছে এবং আমরাও চেষ্টা করতেছি যেহেতু ভালো কিছু করতে পারি।
সেটা পাচ্ছেন, ভালো কিছু করতে পারেন।
জি ভাইয়া,
কি করবেন কাজ শেখার পরে?
ইনশাল্লাহ আমার প্ল্যান আছে বাইরে যাওয়ার। আমাদের ফ্যামিলি যেহেতু সবাই বাইরে থাকে, যে জি
আপনারও বাইরে যাওয়ার প্ল্যান আছে আর? আচ্ছা আচ্ছা, এই জন্য কাজ শিখে মূলত বাইরে যেতে চাইতেছেন। অনেকে তো আছে বাংলাদেশে যারা কোনো কাজ না শিখেই বাইরে চলে যায়, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
সেক্ষেত্রে ওনাদের অনেক সমস্যা হয়, যেহেতু গেলে কাজ জানা না থাকলে কোনো প্রতিষ্ঠানে কাজ দিতে চাইবে না, যেহেতু।
আচ্ছা, আপনার মানে পরিবারের অনেকে যেহেতু থাকে, আপনি এটা জানেন যে কাজ না শিখে গেলে কাজ পাওয়াটা খুব কঠিন আর কি।
জি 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 ভাইয়া, তো সেক্ষেত্রে মানে আমি চাচ্ছি যে কাজটা শিখে গেলে, এটা না করলেও অন্য কাজ শিখে গেলে, আমি অনেকগুলো কাজ শিখে রেখেছি, এটাও শিখতেছি, যেহেতু আমি যে কোনো প্রফেশনে কাজ করতে পারি, সেই হিসেব থেকে কাজ শিখে রাখা বা এটা একটা আমাদের ভবিষ্যতের জন্য একটা গুরুত্বপূর্ণ জিনিস, সেই হিসেব থেকে কাজটা শিখে রাখা এটাই।
আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাইয়া, আপনি কাজ করতেছিলেন, কাজ করেন তাহলে।
ওকে ভাইয়া, thank you.
জি, ওকে। দর্শক, আমরা কিন্তু দেখতেছি একজন প্রশিক্ষক, যিনি কিনা মানুষজনকে অথবা এখানে যারা ট্রেনিং করতে আসছে তাদেরকে বিভিন্ন জিনিস দেখাচ্ছে। আমরা একটু তার সাথে কথা বলি। ভাইয়া কেমন আছেন, একটু পরিচয়টা দিবেন আপনার।
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনার পরিচয়টা?
আমি ফজল রাব্বি রাহাত, আইফিক্স ফাস্টে একজন ট্রেনার হিসেবে আছি।
আচ্ছা
এট the same time আমি একজন কোঅর্ডিনেটর।
আচ্ছা,
এখন আমাদের এখানে ক্লাস চলছে, জাম্পারিং ক্লাস।
হ্যাঁ, মানে খুবই সুন্দর একটা পরিবেশ দেখতেছি আমি আসার পরেই, এসি ক্লাসরুম, সবাই একই রকমের টি শার্ট পরা, হ্যাঁ, মানে খুবই কাজ শেখার একটা ভালো পরিবেশ।
জি,
মানে আপনি যদি আমি জিজ্ঞাসা করি, আমি একজন শিখতে যাওয়া মানুষ হিসেবে, যে কি এক্সট্রা সুবিধা আপনার এখানে পাবো?
প্রথমত আমাদের একটা বিজনেস এরিয়াতে হওয়ার কারণে অনেকে মনে করে এখানে খুব কোলাহল হবে, কিন্তু সেখানে ওই কোলাহলটা নেই।
আচ্ছা, কোনো শব্দই পাওয়া যাইতেছে না।
হ্যাঁ, এখানে তাদের ইচ্ছা মতো তারা কাজ করছে এবং এই মনোরম পরিবেশে যে তারা শিখতে পারছে, অনেকে এটা নিয়ে খুবই স্যাটিসফাইড এবং খুশি।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা। আর আপনাদের এখানে আসার অ্যাড্রেসটা আর ভর্তির যে প্রক্রিয়াটা, এটা একটু আমাকে বলবেন।
ভর্তি প্রক্রিয়া খুবই ইজি।
হ্যাঁ,
আপনি কর্পোরেটে গিয়ে খোঁজখবর নিয়ে আরও যাবতীয় জিনিস জেনে এখানে ভর্তি হতে পারেন।
আচ্ছা,
এর পাশাপাশি আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারেও তারা যোগাযোগ করতে পারে।
ওকে।
এর পাশাপাশি ফেসবুক পেজের মাধ্যমেও যোগাযোগ করতে পারে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমেও যোগাযোগ করতে পারে।
আচ্ছা, এইখানে ভর্তি হওয়ার পরে একজন শিক্ষার্থী অথবা প্রশিক্ষণার্থী কি কি উপকরণ আপনাদের কাছ থেকে পায়?
যাবতীয় যত ধরনের ম্যাটেরিয়ালস দেওয়ার দরকার আমরা সেটা দিয়ে থাকি।
হুম, হ্যাঁ,
আপনি হয়তো দেখছেন এখানে তারা বিভিন্ন স্ক্রেপ বোর্ডের উপরে আজকে জাম্পারিং করছে, এগুলো আমরাই প্রোভাইড করি।
ওকে,
এর পাশাপাশি জাম্পারিং ওয়্যার, তারপরে আপনার বিজিএ পেস্ট আর ইকুইপমেন্ট আমরা প্রোভাইড করছি,
হুম, আচ্ছা আচ্ছা। আর সবার হাতেই কিন্তু একটা মোবাইলের এক একটা যন্ত্রাংশ আছে আর কি, এগুলো কি আপনাদের পক্ষ থেকে দেওয়া হয়?
আমাদের পক্ষ থেকে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা। আর এছাড়া ভর্তির সময় আমি দেখছি সবার কাছে এক একটা করে টি শার্ট আছে, ব্যাগ আছে, এগুলো হচ্ছে আপনাদের পক্ষ থেকে ফ্রি দেওয়া হয় বোধহয় ভর্তির পরে।
অবশ্যই আমরা নোটবুক দিই, পেন দেই এবং সাথে একটা গাইডলাইন থাকে।
হ্যাঁ, আচ্ছা, গাইডলাইন দেন। আচ্ছা, আমি আর কয়েকজন যারা শিখতে আসছে তাদের সাথে একটু কথা বলতে চাই।
হ্যাঁ, শিওর।
আমি একটু দেখি এই ভাই কি করতেছে এখানে। ভাই, আপনি কোথেকে আসছেন? আপনার পরিচয়টা একটু আমাদের দিবেন।
আমার নাম মমিন শেখ, আমি টাঙ্গাইল থেকে আসছি।
আচ্ছা, আপনিও ঢাকার বাইরে থেকে আসছেন।
জি,
আচ্ছা, এখানে মূলত ঢাকার বাইরে থেকে আসা যারা তারাই মূলত বেশি। কোথায় থাকতেছেন এখানে আসার পরে?
এখানে আমাদের ক্যাম্পাসের নিজস্ব হোস্টেল আছে, সুবিধা।
আচ্ছা, এদেরই নিজস্ব হোস্টেল আছে, আপনি সেখানে থাকতেছেন।
জি জি, সেখানে।
আচ্ছা, কতদিন হইলো সবার সাথে একসাথেই তো আসছেন, মানে আপনি ঢাকায় কতদিন হইছে আসছেন?
জি, 14 তারিখে আসছি, 15 তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হয়েছে,
আচ্ছা, মানে 12 দিনের মতন হইছে আর কি, 12-14 দিনের মতন হইছে।
11, 12, 13 দিন।
আপনার কাছে একই কোশ্চেন করি, ঢাকায় তো অনেক প্রতিষ্ঠান আছে এই কাজ শেখার জন্য, মোবাইল সার্ভিসিং শেখার জন্য, সেই সমস্ত জায়গায় ভর্তি না হয়ে এইখানে কেন হইলেন? কিসের এক্সট্রা ফ্যাসিলিটিস আশা করছিলেন এখান থেকে?
আসলে আমি মূলত আসছিলাম অন্য একটা প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
ফিজিক্যালি যখন মোতালেব প্লাজায় আসছি, আসার পরে দেখলাম যে ম্যাক্সিমাম আউটলেট গুলাই আইফিক্স ফাস্টের।
হুম হুম, আচ্ছা
পরে ভাবলাম যে হয়তো এদের কাজের মানে সেখানে কোয়ালিটিটা ভালো হইব, কারণ যদি ভালো না হতো তাহলে এতগুলা প্রতিষ্ঠান হয়তো বা থাকতো না।
আচ্ছা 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 আচ্ছা,
তখন ওইখানে দোকান যারা মানে আউটলেটে থাকে তাদের সাথে কথা বলে বললাম যে ভাই অফিসটা কোথায়? পরে ওনারা বললো রাস্তার ওই পাশে যান।
হুম। হ্যাঁ
তখন আমি কর্পোরেট অফিসে গিয়ে এক ভাইয়ের সাথে কথা বললাম, তখন বললো যে আমাদের এরকম এরকম সুবিধা যে আপনারা এই কাজগুলো শিখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
কথা বলে তখন আমি সিদ্ধান্ত নিলাম তখন আইফিক্সটা মনে আমার জন্য ভালো হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে খুবই সহজ স্বীকারোক্তি, একেবারে সত্যি যে ঘটনাটা সেটাই কিন্তু ভাই বললো।
জি,
আজকে আপনি কি কাজ করতেছেন মূলত? এটা কি এই
আজকে করতেছি হচ্ছে জাম্পারিং ক্লাস।
জাম্পারিং? সবাই এখানে মূলত একই সাথে একই কাজ শেখানো হয় যাতে কিনা সবাই কাজটা ধরতে পারে না।
জি জি
যে আশা নিয়ে ভর্তি হয়েছিলেন সেটা কি ফুলফিল হচ্ছে?
হ্যাঁ, আপাতত যেটুকু মানে ক্লাস হয়েছে মনে হচ্ছে যে হচ্ছে আর কি।
হ্যাঁ। আচ্ছা, মানে এখন পর্যন্ত আপনি সন্তুষ্ট, তাই তো?
এখন পর্যন্ত সন্তুষ্ট, পরে কি হবে সামনে দেখা যাবে।
এখন পর্যন্ত সন্তুষ্ট। আচ্ছা, আপনার প্ল্যান কি? আপনি কি দেশে বাইরে যাবেন নাকি আপনি দেশের মধ্যেই থাকবেন, নিজের একটা দোকান দিবেন, ব্যবসা দিবেন এরকম?
না, আমি দেশের বাইরে যাব। জি জি, আমার টার্গেট হচ্ছে এখান থেকে কোর্স কমপ্লিট করার পরে ইন্টার্নশিপ আছে, ইন্টার্নশিপ করার পরে আমি অন্য একটা দোকানে 6 মাস 1 বছরের মতো প্র্যাকটিস করবো, আরো ভালোভাবে কাজ করব, তারপরে নিজে ফাইনালি একটা শপ দিব আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আপনার পাশে এক ভাই, সেও একই কাজ করতেছে, তার সাথে একটু কথা বলি, সে কোত্থেকে আসছে। ভাই আপনি কোত্থেকে আসছেন? একটু ডিস্টার্ব করি আপনাকে।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে রাশেদ, আমি কুমিল্লা থেকে আসছি, ঢাকার বাইরে থেকে।
হ্যাঁ। আচ্ছা, আপনিও ঢাকার বাইরে থেকে? সবাই কি ঢাকার বাইরে থেকে নাকি?
জি, আমি
আচ্ছা, কেমন লাগতেছে এইখানে কাজ শিখে?
কাজ শিখে মূলত আমার ভালোই লাগতেছে।
হ্যাঁ।
আমি আমার এক ভাইয়ের মাধ্যমে আসছি, অনলাইন থেকে দেখছিলাম এখানে কাজ অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, মানে আপনিও ভিডিও দেখেই আসছেন মূলত?
এরপর আমি অফিসে আসছি, তাদের মানে সেট আপগুলো, কাজের ধরনগুলো দেখাইছে আমাদেরকে, কিভাবে কাজ করা, কিভাবে ইয়ে করা।
হ্যাঁ হ্যাঁ।
পরে দেখগুলো অনেক ভালো, মানে অনেক ভালো মানের কাজ করায় দেখছি, পোলাপানরে বোঝায় এবং যে ট্রেনার আছে তারা, স্যাররা আছে, তারা মানে যার যে সমস্যা সকল কিছু খুলে বলে, তারাও কাজ শিখে
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে যেটা সমস্যা সমাধান করে দেয় অথবা যে যে সুবিধাগুলো দরকার এগুলো আপনাদের দেয়।
সমাধান করে দেয়। জি জি,
এখানে কিন্তু সবাইকে এক একটা করে আলাদা, এটাকে কি বলে মূলত? এটা মাইক্রোস্কোপ, সবাইকে কিন্তু এক একটা করে দিছে।
এটা হচ্ছে মাইক্রোস্কোপ, মানে ছোট,
আর তারপরে হচ্ছে পার্টস যেটা সেটাও সবাইকে আলাদা আলাদা করে দিছে।
সবাইকে আলাদা করে দিয়ে রাখছে।
এটা মনে হয় একটু সুবিধা হয় আপনাদের জন্য, তাই না?
জি স্যার।
সুবিধা হয়। আচ্ছা, আপনার পাশের ভাই, তাকে একটু ডিস্টার্ব করি। ভাইয়া, আপনি কি ঢাকার বাইরে থেকে আসছেন নাকি?
জি ভাইয়া, আমি নোয়াখালী থেকে আসছি।
আপনি নোয়াখালী থেকে আসছেন। আচ্ছা, কতদিন সবার সাথে একই সাথে ক্লাস করতেছেন তো, মানে একই ব্যাচে?
জি জি, একই। জি স্যার।
আজকে যে কাজটা করতেছেন, এই কাজটা করতে আপনার কতদিন লাগলো আর কি, মানে বুঝতে কতদিন সময় লাগলো?
এটা 3-4 দিনের ভিতরে ক্লিয়ার।
3-4 দিনের মধ্যে এটা ক্যাপচার করতে পারছেন আর কি।
হ্যাঁ জি, ক্লিয়ার।
কি প্ল্যান আপনার এই কাজ শেখার পরে?
প্ল্যান ইনশাল্লাহ নিজে সব দেওয়ার, নিজের দোকান দেওয়ার।
হ্যাঁ, নিজের দোকান দেওয়া, মানে নিজের ব্যবসা প্রতিষ্ঠান দিবেন, নিজের উদ্যোক্তা হবেন। সবাই তো চাকরি খোঁজে, চাকরির পেছনে ঘুরে, চাকরি না খুঁজে আপনি উদ্যোক্তা হইতে কেন চাইতেছেন?
জি জি। আমিও এরকম ছিলাম দোকানে, তখন থেকে আমার প্ল্যান যে এটা নিজের দোকান দেওয়া।
আচ্ছা আচ্ছা, মানে আপনিও একসময় চাকরি খুঁজতেন, কিন্তু এখন চাইতেছেন নিজের উদ্যোক্তা হইতে, এই জন্য নিজে কাজ শিখতেছেন।
জি জি।
আচ্ছা, দোকান কি ঢাকায় দিবেন না নোয়াখালীতেই দিবেন?
ঢাকা দেওয়ারই প্ল্যান।
আচ্ছা, ঢাকায় দেওয়ারই প্ল্যান। এই যে প্রতিষ্ঠানটায় ভর্তি হইলেন আইফিক্সে, মানে আপনাকে যদি বলি 10-এ কত দিবেন এই প্রতিষ্ঠানকে?
10-এ 10।
10-এ 10 দিবেন, তাই নাকি?
জি।
আচ্ছা, তো খুবই ভালো। আচ্ছা, কাজ শেখেন তাইলে, মনোযোগ দিয়ে কাজ শেখেন, আর আপনারা যেন সবাই সফল হইতে পারেন।
ওকে
আমাদের বিজনেস বিডির পক্ষ থেকে এটা আপনাদের জন্য শুভকামনা। হ্যাঁ, আপু, আমরা তো দেখলাম যে আপনার এখানে অনেকেই ঢাকার বাইরে থেকে আসছে, অনেকে অনেক স্বপ্ন নিয়ে আসছে, নিজে উদ্যোক্তা হবে, কেউ দেশের বাইরে যাবে।
ওকে।
মানে আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি, আপনারা আসলে এক্সট্রা কি ফ্যাসিলিটিস দিচ্ছেন যে এত মানুষ অন্য প্রতিষ্ঠান বাদ রেখে আপনাদের এইখানে আসছে, কি বলবেন আপনি?
আসলে অনেকেরই প্রশ্ন থাকে যে আইফিক্স ট্রেনিং সেন্টার কেন বেস্ট।
হুম।
আমি এখানকার হচ্ছে একজন মেন্টর হিসেবে না, আমার মনে হয় এশিয়া মহাদেশের মধ্যে যদি আপনার 5টা কোনো টপ ট্রেনিং সেন্টার থাকে, তার মধ্যে আইফিক্স ফাস্টও একটা আছে, অন্যতম একজন।
আচ্ছা। ওকে। ওকে।
তো দেখেন এখানে তো আপনি ভিডিও করতে আসছেন, এখানকার পরিবেশ বলেন, তারপরে মেন্টরদের ব্যবহার, সবকিছু মিলায় প্লাস হচ্ছে প্রত্যেকটা স্টুডেন্টকে আলাদা আলাদা পার্ট সেট আপ দেওয়া, আমার মনে হয় না অন্য কোনো ট্রেনিং সেন্টার পাচ্ছেন।
হুম হুম। ওকে। আচ্ছা।
আরো পাচ্ছে দেখেন ঢাকার বাইরে থেকে বেশিরভাগ স্টুডেন্ট আসতেছে, তো তাদের হচ্ছে আমরা হোস্টেলের সুযোগ সুবিধা করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের এটা কি আপনার নিজেদেরই হোস্টেল সুবিধা আছে?
আমাদের জি বাংলা মোটর একটা হচ্ছে কাটাবনে, তো তারা এখান তাদের আসলে স্বল্প দূরত্ব, তারা চাইলে এখান থেকে এসে ক্লাসটা প্রতিনিয়ত করতে পারছে।
ওকে। ওকে।
তারপর হচ্ছে আমাদের এখানে ডেমো ক্লাসের সুযোগ আছে।
হুম হুম
দেখেন একটা স্টুডেন্টের জন্য কিন্তু 2 ঘন্টা এনাফ না, তো 2 ঘন্টা ক্লাস করার পর তারা পাচ্ছে প্র্যাকটিসের অফুরন্ত সুযোগ।
হুম। ওকে।
আমাদের উপর প্র্যাকটিস ল্যাব আছে। আবার অনেকে আছে অসুস্থ থাকে, এক দুদিন ক্লাস করতে পারে না, তো তাদের জন্য হচ্ছে আমাদের ব্যাকআপ ক্লাসের সুযোগ আছে, যেখানে রেগুলার স্যার থাকে, যে কোনো সমস্যায় তারা সমাধান করে।
হুম। ওকে। হুম।
এরকম আসলে আমার মনে হয় না যে অন্য কোন ট্রেনিং সেন্টার এত বেশি সুযোগ সুবিধা দিচ্ছে।
আচ্ছা, আর এই প্রশিক্ষণ শেষে ইন্টারনেট সুবিধা আছে, এবারে সার্টিফিকেট কি আপনারা কি প্রোভাইড করেন কিনা?
হ্যাঁ, আমাদের আইফিক্স ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে হচ্ছে একটা সার্টিফিকেট প্রোভাইড করা হয়, সেভ the children থেকে একটা সার্টিফিকেট প্রোভাইড করা হয়, আর এনএসডিএ থেকে একটা সার্টিফিকেট প্রোভাইড করা হয়।
ওকে।
এনএসডিএ আপনার এক্সাম দিতে হয়, এটা সরকারিভাবে। এটা আপনি যদি এটা পরীক্ষা দেন তাহলে এই সার্টিফিকেট দিয়ে আপনি বাংলাদেশ ব্যাংক থেকে 5 লক্ষ টাকা লোন নিতে পারবেন, যেটা আপনার ব্যবসার ক্ষেত্রে বলেন, দোকানের ক্ষেত্রে বলেন, বাইরে যাওয়ার ক্ষেত্রে বলেন, অনেক কাজে আসবে।
ওকে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য। আসলে যারা বেকার বসে আছেন তাদের জন্য আমার একটা কথা, দেখেন দেশে বা দেশের বাইরে সব থেকে জনপ্রিয় বা জনবহুল যদি কোনো চাহিদা সম্পন্ন পেশা থাকে সেটা হচ্ছে মোবাইল সার্ভিসিং। আমাদের এখানে যে ভর্তি হতে হবে ব্যাপারটা এমন না, আপনি খোঁজ নিয়ে দেখেন হাতে হ্যান্ড স্কিলের কোনো বিকল্প নেই। আপনি দেখেন ডে বাই ডে এটা চাহিদা কিন্তু বেড়ে যাচ্ছে, লেটেস্ট ফোন আসতেছে, তো লেটেস্ট ফোন যখন আসবে তখন ইলেকট্রনিক ডিভাইস তো নষ্টই হবে, তখন একটা দক্ষ টেকনিশিয়ানের দরকার। তো আপনি যদি এই পেশাটা শিখতে পারেন তো আপনার ভবিষ্যৎ অনেক বেশি উজ্জ্বল হবে। যারা এখানে যোগাযোগ করতে চান তাদের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই আপনারা আসার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আমাদের এখানকার ঠিকানা হচ্ছে হাতিরপুল সোনারগাঁও রোড 44 নং হাউস। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
Thanks for stay with Business BD.